হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে কিছু জিকে কোশ্চেন নিয়ে এসেছি, এগুলো সবই প্রিভিয়াস ইয়ারে এসেছিলো। এখানে পাশে দেখুন দেওয়া রয়েছে এসএসসি, সিএইচএসএল এবং সিজিএল এ এই কোশ্চেনগুলো এসেছিলো। এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এগুলি প্রিভিয়াস ইয়ারে এসেছিলো। সামনে যে ফুড এসআই এবং PSC clerkship exam আসতে চলেছে, সেই পরীক্ষাগুলিতে এবং পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল পুলিশে পরীক্ষাগুলিতে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে কোশ্চেনগুলো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে এখানে দেখুন রয়েছে ন্যাপথলিন এর উৎস কি? এখানে অপশন এ কোলটার সঠিক অ্যান্সার। এরপরে রয়েছে পেনিসিলিন কে আবিষ্কার করেন? এখানে অপশন বি আলেকজান্ডার ফ্লেমিং সঠিক অ্যান্সার হবে। আর পাশাপাশি এখানে দেখুন লুই পাস্তুর রয়েছে। লুই পাস্তুর কিন্তু আমাদের জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছেন। এরপরে রয়েছে এখানে দেখুন অপশন ডিতে জেনার, এটি কিন্তু গুটি বসন্ত রোগের টিকা আবিষ্কার করেছেন এডওয়ার্ড জেনার, সম্পূর্ণ নেম। এরপরের প্রশ্ন রয়েছে আর্থ সামিট কোথায় হয়েছিল? এটি অপশন সি রিও ডি জেনেরোতে হয়েছিল। এরপরে দুধ আসলে কি? এখানে দেখুন অপশন এতে রয়েছে ইমালসন সঠিক অ্যান্সার। এরপর রয়েছে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? অপশন বিতে রয়েছে ক্যালসিয়াম হাইপোক্লোরাইট সঠিক অ্যান্সার। এরপরে অ্যালুমিনিয়ামের আকরিক কোনটি? সঠিক অ্যান্সার হবে অপশন বি বক্সাইট। এরপরের কোশ্চেন সিলিকন ভ্যালি কোথায় অবস্থিত? এখানে দেখুন দেরাদুন, অপশন বিতে রয়েছে ব্যাঙ্গালোর, অপশন বি সঠিক অ্যান্সার ব্যাঙ্গালোর। এরপর রয়েছে ইন্ডিয়ান ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কার লেখা? অপশন বিতে রয়েছে মৌলানা আবুল কালাম আজাদ সঠিক উত্তর। এরপরে মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ বইটি কার লেখা? এখানে অপশন বি সঠিক অ্যান্সার গান্ধীজির লেখা। এরপর রয়েছে নাগার্জুন সাগর ড্যামটি কোন নদীর ওপর রয়েছে? অপশন সি সঠিক অ্যান্সার কৃষ্ণা নদীর ওপর। এরপরে কেরালা উপকূলকে কি বলা হয়? অপশন এ মালাবার উপকূল বলা হয়। এরপর রয়েছে নিম্নলিখিতের মধ্যে কোনটি প্রকৃত ফল নয়? অপশন এ আপেল কিন্তু একটি অসম্পূর্ণ ফল বা প্রকৃত ফল নয়। এরপর রয়েছে ভিনিগারের আসলে কি? এটি হবে অ্যাসিটিক অ্যাসিড, ভিনিগারকে অ্যাসিটিক অ্যাসিডও বলা হয়। এরপর রয়েছে নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি কাদানে গ্যাসে থাকে? এখানে দেখুন প্রথমে রয়েছে ইথেন, তারপরে নাইট্রাস অক্সাইড, অপশন সি সঠিক অ্যান্সার ক্লোরোপিক্রিন। এরপর ভারতীয় প্রমাণ সময়ের দ্রাঘিমা কত? এখানে দেখুন অপশন বি সঠিক অ্যান্সার বিরাশি পয়েন্ট পাঁচ ডিগ্রি ইতে ইস্ট মানে পূর্ব। এরপরের প্রশ্ন সার্ভেন্টস অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা কে? অপশন এ সঠিক অ্যান্সার জি কে গোখলে। এরপরে রয়েছে শব্দ কোন এককে মাপা হয়? অপশন ডি সঠিক অ্যান্সার ডেসিবেলে মাপা হয়। এরপরে রয়েছে সুন্দরবনের অরণ্যকে কি বলা হয়? সুন্দরবনের অরণ্যকে বলা হয় ম্যানগ্রোভ। এরপরে নির্দেশমূলক নীতি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? এটি অপশন সি আয়ারল্যান্ড থেকে গৃহীত হয়েছে। এরপরে রয়েছে লোধি বংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক অ্যান্সার হবে বহলুল লোধি, অপশন বি। এরপরে রয়েছে হর্ষবর্ধনকে কে পরাজিত করেছিলেন? দ্বিতীয় পুলকেশী, অপশন বি সঠিক অ্যান্সার। এরপরে কোন মুঘল সম্রাট নিরক্ষর ছিলেন? এটি হবে অপশন বি আকবর। এরপরে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি পেনিসিলিন তৈরিতে ব্যবহৃত হয়? এটি হবে গ্রাফাইট, অপশন এ সঠিক উত্তর। এরপর রয়েছে পিটুইটারি গ্রন্থি কোথায় অবস্থিত? এখানে দেখুন হৃৎপিণ্ডে রয়েছে, হৃৎপিণ্ডে, গলায় এবং অপশন সিতে রয়েছে মস্তিষ্ক, তো মস্তিষ্ক হবে সঠিক অ্যান্সার। এরপরে রয়েছে সিমেন্ট কে তৈরি করেন? অপশন বি জোসেফ তৈরি করেন। এরপর রয়েছে কার্ল মার্কস কোন দেশের লোক ছিলেন? অপশন এ জার্মানির লোক ছিলেন। এরপর রয়েছে কোন গ্যাস কৃত্রিমভাবে ফল পাকাতে সাহায্য করে? ইথিলিন ফল পাকাতে সাহায্য করে। এরপরে রয়েছে তানসেনের প্রকৃত নাম কি? Option B Ramtanu Pandey. এরপর রয়েছে আঠারোশো সাতান্ন এর মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? এখানে অপশন বি লর্ড ক্যানিং সঠিক অ্যান্সার। আর এখানে দেখুন অপশন এতে রয়েছে লর্ড ডালহৌসি, ইনি কিন্তু আমাদের যখন আঠারোশো তেপ্পান্ন সালে ভারতের রেলপথ প্রথম চালু হয় তখন কিন্তু গভর্নর জেনারেল ছিলেন। এরপরে রয়েছে রক্ততঞ্চনে কোন ভিটামিন সাহায্য করে? অপশন সিতে রয়েছে ভিটামিন কে রক্ততঞ্চনে সহায়তা করে। এরপরে রয়েছে কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়? এখানে দেখুন অপশন এতে রয়েছে গোদাবরীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়। এর পরের প্রশ্ন, কোন সংশোধনী আইনে সংবিধানের প্রস্তাবনার সংশোধন করা হয়? অপশন সিতে সঠিক অ্যান্সার দেখুন বিয়াল্লিশতম সংশোধন আইন উনিশশো ছিয়াত্তর সাল সালে সেটি প্রস্তাবনার প্রস্তাবনার সংশোধন করা হয়। এরপর রয়েছে কোন ব্যাংককে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া বলা হতো? এটি এসবিআইকে ইম্পেরিয়াল ব্যাংক বলা হতো। এরপর রয়েছে ভারতের সংবিধান কবে গৃহীত হয়? অপশন সি সঠিক অ্যান্সার ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে গৃহীত হয়। এবং অপশন এতে রয়েছে দেখুন ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, অর্থাৎ পরের বছর আমাদের সংবিধান কার্যকর হয়। এর পরের কোশ্চেন, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন নীতির ওপর ভিত্তি করে হয়েছিল? এটি হবে অপশন এ মহালনবিশ মডেলের ওপর উনিশশো ছাপ্পান্ন সালে হয়েছিল। এর পরের প্রশ্ন রয়েছে কোন বিল মানি বিল কিনা তা কে সিদ্ধান্ত নেন? এখানে দেখুন অপশন এতে রয়েছে লোকসভার স্পিকার সঠিক উত্তর। এরপরে এসি জেটের পুরো নাম কি? Special economic zone, option C সঠিক অ্যান্সার। এরপর রয়েছে কনিষ্কের রাজধানী কি ছিল? Option A Purushapura. এরপরে বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন হয়। এরপরে রয়েছে ক্রায়োজনিক্স কি সম্পর্কিত বিজ্ঞান? নিম্ন তাপমাত্রা সম্পর্কিত বিজ্ঞান, অপশন বি সঠিক অ্যান্সার। এরপরে রয়েছে অশোক চক্রে কটি দণ্ড থাকে?
চব্বিশটি দ্বন্দ্ব থাকে। এরপরে হরিপ্রসাদ চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? অপশন এ সঠিক অ্যান্সার বাঁশির সাথে সম্পর্কিত। তো ফ্রেন্ডস, এর পরের কোশ্চেনগুলি আমি পরের ভিডিওতে দিব। এখানে এক হাজার সিরিজের আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন শুরু করেছি। এই চ্যানেলটিতে প্লেলিস্ট দেওয়া আছে, আপনারা প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিতে পারেন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়।